তো এই যে দেখো, আরেকটা MCQ আছে কি যে এক্স সমান √6, ওয়াই সমান √3 হলে x minus y whole square plus 2xy এর মান কত? এই মান নির্ণয়ের এই MCQটা সিলেট বোর্ড 2024-এ আসছিল। এটা খুব সহজে বেসিক বুঝে তোমরা কীভাবে পরীক্ষায় আনসার করতে পারবে, এখন আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো দেখো, ওই যে আমরা তো মানটা বের করবো কি x minus y whole square plus 2xy। তো প্রিয় শিক্ষার্থীরা, a minus b whole square plus 2ab এর একটা সূত্র আছে না আমাদের কি a square plus b square। তাহলে আমি এটা যদি লিখে দিই, এ হলো এক্স স্কোয়ার প্লাস বি হলো কত ওয়াই স্কোয়ার। সূত্রটা কিন্তু একটু মুখস্থ রাখলেই হয়ে যায়। এখন এক্স এর মান কত দেখো, এই যে √6 আর প্লাস এই যে ওয়াই এর মান হচ্ছে কি আমাদের √3। তো স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তাহলে কি থাকে 6 প্লাস 3 সমান আমাদের কত হয় 9। তাহলে আনসারটা তোমরা কত দিয়ে দিবা, এই যে গ নম্বর টিক চিহ্ন দিয়ে দেবে, এটা হলে কি 9। তো দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদেরকে বেসিক সহ বুঝাইলাম কতক্ষণ সময় লাগছে, আমার হয়তো একটু সময় বেশি লাগছে, কারণ হলো আমি তো তোমাদেরকে বুঝিয়েছি, কিন্তু পরীক্ষার হলে তো তোমরা কাউকে বোঝাবা না, জাস্ট তোমরা নিজেরা বুঝে বেসিক সহ এভাবে টিক চিহ্নটা দিয়ে আসবা। তো এই যে MCQ প্রশ্নটা SSC Chittagong board 2024-এ এটা আসছিল। দেখো যে এক্স প্লাস ওয়াই সমান √7 এবং এক্স মাইনাস ওয়াই সমান √6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এটা বেসিক সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দিই যাতে তোমরা খুব সহজেই বেসিক বুঝে 30 এবং 40 সেকেন্ডের ভিতরে অ্যান্সার করতে পারো। দেখো এখানে আমরা ওই যে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মানটাই তো বের করব, এটার কিন্তু একটা আমরা জানি সূত্র আছে যে x square plus y square অর্থাৎ কি a square plus b square, এর একটা অনুসিদ্ধান্ত আছে বা সূত্র আছে যে half into a plus b whole square plus a minus b whole square. তো এটা যদি তোমরা জাস্ট মনে রাখতে পারো তাহলে কিন্তু খুব সহজেই 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে অ্যান্সার করতে পারবা। দেখো এই যে half into a plus b এর মান কত, মানে এক্স প্লাস ওয়াই এর মান কত √7 whole square plus x minus y এর মান কত √6 হোল স্কোয়ার। এবার দেখো হাফ ইন্টু স্কোয়ার রুটে কাটা 7 প্লাস স্কোয়ার রুটে কাটা কত হলো আমাদের 6। তাহলে দেখো হাফ ইন্টু 7 আর 6 যদি আমি যোগ করি 13 অর্থাৎ 13, তাহলে এটা কি উপরে, তাহলে 13/2। এটা হলো কি আমাদের অ্যান্সার। অপশন কোথায় আছে, এই যে 13/2। তো দেখো তো এটা আমি যে বেসিক দিয়ে তোমাদেরকে করাইলাম কতক্ষণ সময় লেগেছে, আমার একটু সময়টা বেশি লেগেছে, কারণ আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা তো পরীক্ষার হলে আর কাউকে বুঝাইবা না, জাস্ট তুমি নিজে বুঝে করে টিক চিহ্ন দিয়ে আসবা। তো এই জন্য তোমাদের কিন্তু 30 অথবা 40 সেকেন্ড সময় লাগতে পারে। তোমরা যদি বেসিকটা বুঝে MCQগুলো সমাধান করো তাহলে কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই জন্য আমি কি বলি জানো, যে শর্টকাটের দিন শেষ, বেসিকের বাংলাদেশ। এই যে মান নির্ণয়ের এই MCQটা SSC পরীক্ষায় দিনাজপুর বোর্ডে 2023 সালে আসছিল।
কি আছে দেখো, P plus one by P সমান টু হলে P to the power five plus one by P to the power five সমান কত? এটা আমি যদি করি, দেখো যে এই যে P plus one by P, P plus one by P সমান কত? টু। আর মানটা বের করতে হবে P to the power five plus one by P to the power five। এইখান থেকে যদি আমি পি এর মানটা বের করতে পারি, তাহলে দেখো আমি কিন্তু খুব সহজেই এই P to the power five plus one by P to the power ফাইভের মানটা বের করতে পারবো। দেখো, আমি যদি এটাকে এইভাবে লসাগু করে দিই, নিচে নাই মানে ওয়ান, আর পি এর লসাগু কি? পি। তাহলে ওয়ান দ্বারা পি রে ভাগ করলে পি, পি দ্বারা যদি পি রে গুণ করি হবে কি? পি স্কোয়ার প্লাস পি দ্বারা যদি পি এর ভাগ করি ওয়ান, ওয়ান দ্বারা করলে ওয়ান ইকুয়াল কত? এই যে আমাদের টু। দেখো, এবার আড়াআড়ি গুণ করবো, নিচে নাই মানে ওয়ান, ওয়ান দ্বারা যদি পি স্কোয়ার প্লাস ওয়ানের গুণ করি কী হবে? P square plus one equal আমাদের হবে কি? এই যে টু পি। বা দেখো, এই যে পি স্কোয়ার, টু পি ছিল, প্লাস এদিকে আনলে হবে কি? Minus two P plus one equal নাই মানে কি আছে? জিরো। এবার দেখো, এই যে পি স্কোয়ার আর মাইনাস এই যে প্লাস এই ওয়ানটা আছে, এটা ওয়ান স্কোয়ার দিলাম, এ স্কোয়ার আর কি আছে? বি স্কোয়ার, মাঝে আমাদের কি হবে? টু এ বি। সূত্রে টু এ হইল পি আর বি হইল কত আমাদের? ওয়ান, ইকুয়াল কত? জিরো। এবার দেখো, P square minus two P one plus one square, অর্থাৎ A square minus two A B plus কি? বি স্কোয়ার। তাহলে হবে কি? A minus B whole square। এখানে এর জায়গায় আছে পি আর বির জায়গায় আছে কি? ওয়ান। তাহলে P minus one whole square equal কত? জিরো। এবার দেখো, পি মাইনাস ওয়ান স্কোয়ার উঠলে এদিকে কী হবে? রুট ওভার হবে। তাহলে জিরোর যদি আমি রুট ওভার দিই, জিরো হবে। তাহলে বা পি সমান আমাদের কি হবে দেখো তো? ওয়ান ছিল মাইনাস, এদিকে গেলে হবে কি? প্লাস। তাহলে এখন আমি যদি এইটার মান বের করি যে P to the power five plus one by P to the power five, তাহলে পি এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ one to the power five plus one by one to the power five। দেখো, ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক, 5, 6, 7, 100, 10, মানে যতই থাকুক, মান কত হবে? ওয়ান প্লাস এই যে ওয়ান বাই ওয়ান। তাহলে ওয়ান প্লাস ওয়ান ওয়ানের ভাগ করলে ওয়ান ইকুয়াল কত হইলো আমাদের? টু। তাহলে আমাদের অপশন কী হবে? গ নম্বর। তো প্রিয় শিক্ষার্থী, এটা আমার তোমাদের করতে কতক্ষণ লাগবে বলো তো? আমি তোমাদেরকে অনেকক্ষণ বুঝাইলাম, বেসিক সহ বুঝিয়ে দিলাম না, আমার হয়তো সময়টা একটু বেশি লেগেছে, কিন্তু তোমাদের তো এতক্ষণ সময় লাগবে না। তোমরা তো পরীক্ষার হলে গিয়ে আর কাউকে বুঝাইবা না, জাস্ট তুমি নিজে বুঝে আনসার করে চলে আসবা। তো এইটা আরেকটা জিনিস আমি আমার আগের একটা MCQ ক্লাসে দেখো করানো আছে যে এই যে P plus one by P সমান টু হলে, অর্থাৎ এই যে P plus one by P সমান টু, একটা জিনিস খেয়াল করবা, পি এর ভ্যালু বা মান যদি ওয়ান হয়, দেখবা P plus one by P সমান টু হয় কি না। এই যে দেখো, ওয়ান প্লাস পি এর মান one plus one by one equal কত? টু। তাহলে বাকি যে ওয়ান প্লাস ওয়ান ওয়ানের ভাগ করলে ওয়ান ইকুয়াল কত? টু। তাহলে বাকি হলো টু ইকুয়াল কত? টু। এইভাবেও কিন্তু আমরা করতে পারি। তো আমি যেহেতু বেসিক সহ তোমাদেরকে বুঝাইলাম, এই জন্য কিন্তু আমার বেশি লাগছে এবং অঙ্কটা তোমাদেরকে করে আমি এমসিকিউটা সমাধান করে দেখালাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এই এমসিকিউটা তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার ফেসবুক পেজ SRK officials follow দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবে।